আসসালামু আলাইকুম। গুটি কয়েক পোলাপান নাকি কাছে তাদের পেছনে এত বড় শক্তি কারা জড়িত সেটাই বুঝতে পারছি না। যারা একটা দেশের জন্মসনদ বাতিল করে দিতে চায়, অর্থাৎ সংবিধানকে পুড়িয়ে দিতে চায়, এদের উদ্দেশ্যটা স্পষ্টই বোঝা যায় যে বাংলাদেশের জন্মসনদ যখন বাতিল করে দেয়া হবে, আসলে দেশটাই কত বড় অথর্ব জাতিতে পরিণত হবে এবং তারা কত অসভ্যতার দিকে পতিত হবে সেটা স্পষ্টই বোঝা যায়। আমাদের যেটা উদ্দেশ্য যে দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, দেশকে বিশ্বের মুখে, বিশ্বের যে পরিস্থিতি সেটাতে আমাদের দেশকে উজ্জ্বল করে রাখব। এরা আরও পিছনের দিকে আমাদেরকে নিয়ে যেতে চায়। আমাদেরকে কি ধরনের চিন্তাভাবনা এটা আমি বুঝলাম না। পিছনের যে মদতদাতা শক্তিটা, এই শক্তিটা পায় কি করে তারা? ধীরে ধীরে এত অসভ্যতা যে আচরণ করছে এবং দেশ নিয়ে ছিনিমিনি খেলছে এবং দেশের মানুষকে জিম্মি করে যে ধরনের আচার আচরণগুলো হচ্ছে, এগুলো কোনোভাবেই কাম্য নয়। এগুলো দেশ বিরোধী কর্মকাণ্ড এবং এগুলা কখনোই আমরা আশা করি না। আমরা আশা করছি যে তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং ল এনফোর্সমেন্টের মাধ্যমে সঠিক কাজগুলা করা হবে। তারা তাদের বোধোদয়কে উন্নত করে এই বাচ্চামিপনা ছেড়ে দিয়ে ঘরের ছেলে ঘরে সুন্দরভাবে শিক্ষা দীক্ষায় বসে থেকে কাজ করে যাবে। ধন্যবাদ।